সৌদি আরবে আওয়ামী পরিষদের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। রাজধানী রিয়াদের একটি অভিজাত কমিউনিটি সেন্টারে এর আয়োজন করে সংগঠনটি। রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে রিয়াদ আওয়ামী পরিষদের অন্যতম নেতা শহীদুল ইসলাম মাতবর ও আলী নূর ইসলাম রনির সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সম্মিলিত আওয়ামী পরিবারের সর্বজন শ্রদ্ধেয় নেতা এম আর মাহবুব। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জিয়া আওয়ামী লীগের সভাপতি ইউসুফ হোসেন পিন্টু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা সচিবের সৌদি আরবের সভাপতি ডাক্তার কাজী মাসুদুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা সাহিত্যিক কবি শাহজাহান চঞ্চল, চট্টগ্রামের কৃতি সন্তান ওমর রিয়াজ, টাঙ্গাইলের কৃতি সন্তান মনির খান, রিয়াদ আওয়ামী পরিবারের অন্যতম ব্যক্তি এম এ জলিল রাজা, ইঞ্জিনিয়ার হাফিজুল ইসলাম পলাশ, কামাল পাটোয়ারি, গোলাম সামদানি, আকরাম ফকির সহ আরও অনেকে। এ সময় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ আবু রায়হান। অনুষ্ঠান শেষে মনোভোগ্য এক সাংস্কৃতিকের আয়োজন করা হয়।